হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে কিভাবে 5 গুণ স্পিড বাড়িয়ে নেবেন। অর্থাৎ আপনি ইউটিউব ব্রাউজিং করেন অথবা ফেসবুক ব্রাউজিং করেন, অথবা আপনার ফোনে যদি আপনি গেমস খেলে থাকেন বা আদারওয়াইজ যে কোনো ধরনের সফটওয়্যার ওপেনিং বা আপনার ফোনটা বর্তমান যেই স্পিডে চলতেছে তার থেকে আরও 5 গুণ স্পিড বাড়িয়ে নিতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে। তো এর জন্য চলুন কথা না বলে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি। তা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনের স্পিড 5 গুণ কীভাবে বাড়িয়ে নেবেন। এর জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমত আপনার ফোনের সেটিংস নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এটাতে ক্লিক করার পরে আপনাকে যেই কাজটি করতে হবে, আপনার এই সেটিংসটা ফোনের 5 গুণ স্পিড বাড়ানোর জন্য এই সেটিংসটা সম্পূর্ণ একটি হাইড করা থাকে আর কি। এই হাইড সেটিংসটাকে আপনাকে আনলক করতে হবে বা আনহাইড করতে হবে। এর জন্য আপনাদের ফোনের অ্যাবাউট সেকশনে যাবেন, যাওয়ার পরে এমআই ফোন বা রিয়েলমি ফোন বা অন্যান্য মডেলের যে ফোনগুলো আছে এক একটা এক এক জায়গায় থাকে। তো আমার যেহেতু রিয়েলমি ফোন, এটাতে ভার্সনের মধ্যে আপনার এই যে ভার্সন নাম্বার, এইখানে 7 বার ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে 7 বার ক্লিক করলে ডিভেলপার অপশনটি আনলক হয়ে যাবে, অর্থাৎ ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো ডিভেলপার অপশনটি ওপেন হয়ে গেলে আমাদেরকে এখানে সার্চ বক্স অথবা আপনার সেটিংস থেকে খুঁজে বের করতে হবে। তো আমরা সরাসরি এখানে সার্চ করব, ঠিক আছে? এখান থেকে আমরা সরাসরি সার্চ করে নিতে পারি, ঠিক আছে? ডিভেলপার অপশন অথবা আপনাদের ফোন সেটিংস থেকে আপনারা এই সেটিংসটাকে খুঁজে বের করবেন, ঠিক আছে? এই দেখুন ডিভেলপার সেটিংস, ডিভেলপার অপশন, ঠিক আছে? তো এই সেটিংসটা আবার আপনারা এখানে সার্চ করে কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, এইখান থেকে সার্চ করে আপনারা পেয়ে যাবেন অথবা খুঁজে বের করবেন, ঠিক আছে? তো আমি ডেভেলপার অপশনটি ওপেন করলাম। ওপেন করার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এই যে এখানে দেখতেছেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল 5 গুণ, এটা আমি দিয়ে রাখছিলাম, সম্ভবত এটা থাকবে 1 গুণ, ঠিক আছে? শুরুতে সবার ফোনে এরকমটা থাকে আর কি।
উইন্ডোজ অ্যানিমেশন স্কেল অ্যানিমেশন 1 গুণ, এটাকে 5 গুণ করে দিবেন। এরকম করে এখানে তিনটা অপশন দেখতে পারবেন, তিনটাকে 5 গুণ করে দিবেন। তো 5 গুণ করে দেওয়ার পরে এখন দেখুন আপনার ফোনের ওপেনিং বা ক্লোজিং যে অপশন স্পিডটা সেটা খুব দ্রুত হচ্ছে কিন্তু। হ্যাঁ, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কোনো কিছু অ্যাপস ব্রাউজিং বা ইউটিউব ব্রাউজিং বা যে কোনো কিছু খুব স্পিডলি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সেটা যে কোনো ক্ষেত্রে হোক না কেন খুব স্পিডলি ওপেন হবে বা ফোনটা দ্রুত কাজ করবে। এর জন্য আপনার ফোনে কোনো সমস্যা বা কোনো প্রবলেম ফেস করবেন না। এটা কোম্পানি যেহেতু ফোনে দিয়েছে, আপনাকে ব্যবহার করার জন্যই দিয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আশা করি বুঝতে পারছেন।
আশা করতেছি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনার ফোনের স্পিড 5 গুণ বাড়িয়ে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।